আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যে ক্লাসটি নিয়ে এসেছি এই ক্লাসটি হচ্ছে দাখিল পরীক্ষা 2025-এর গণিত 2 নম্বর দাগে তোমাদের যে সৃজনশীল প্রশ্নটি পড়েছে তার সমাধান নিয়ে। তো চলো বেশি কথা না বলে মূল ক্লাসে চলে যাই। দেখো তোমাদের 2 নম্বর দাগে যে প্রশ্নটি পড়েছে সেটি কিন্তু এই যে, এটা কিন্তু মান নির্ণয় এবং এটা 3.1-এর অঙ্ক, 3.2-এর অঙ্ক, আর হচ্ছে উৎপাদকের বিশ্লেষণ। এটা 3.1, 3.2, এটা 3.3। তো এই তিনটা অনুশীলনী মিলে কিন্তু একটা প্রশ্ন তোমার দিয়েছে সৃজনশীল। ও দেখো x4 plus x square y square plus y4 equal to 12, x square minus x y plus y square equal to 2। এই উদ্যোগটা কিন্তু তোমাদের 3.1-এর 15 নম্বর দাগে আছে এবং p plus q plus 2 r equal to 0 এটা দেওয়া আছে। এখন 3.2-এর মেবি 14 দাগ, 11 12 13 14 ওখানে আছে। যাই হোক, তাহলে ক বলেছে কি x square plus 2 x minus 3কে উৎপাদকে বিশ্লেষণ করো, করে দেবো। দেখাও যে এটা কিন্তু এটা এই উদ্যোগ দিয়ে করতে হবে আর এটার মানটা কিন্তু এই দুইটা থেকে আনতে হবে। তো চলো ক নম্বরটা কি বলেছে, x square plus 2 x minus 3, এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তো কিভাবে করবো? দেখো এটা কিন্তু কোনো কমনের সিস্টেম নাই বা সূত্র প্রয়োগ হচ্ছে না, কিন্তু মিডল টার্ম হবে, মিডল টার্ম করতে হবে। তো 3কে ভাঙিয়ে আমারও 2 করতে হবে যোগ বিয়োগ করে। তো 3 1কে 3। আশা করি মিডল টার্ম তোমরা সবাই পারো, এই জন্য আমি আর অত ডিটেলস বলছি না, তাই না? এই 3কে ভাঙতে হবে 1 এবং 3, এই যে 3 এবং 1, তাহলে 3 থেকে 1 বিয়োগ করলে কত হবে 2, ঠিক আছে। এখান থেকে কমন যাবে x, তাহলে x plus 3, এখান থেকে কমন যাবে -1, তাহলে minus minus plus x, minus minus plus 3। Common factor কি পেলে x plus 3 আর বাকি আছে x minus 1। Just এটুকুই হচ্ছে ক নাম্বার আনসার। তো আমরা এখানে খ নম্বরটা এখানে করে দিতে পারি। দেখো দেওয়া আছে p plus q plus 2r equal to 0। এখান থেকে এটা প্রমাণ করতে হবে, জাস্ট সিম্পল একটা অঙ্ক, একেবারে সহজ। দেখো এখানে আছে p, প্রমাণ আছে p cube, তাই না? তাহলে দেখিয়ে বোঝা যাচ্ছে এটাকে কি করতে হবে, ঘন করতে হবে, that means cube করতে হবে। তো তিনটার কিউব একটু যেহেতু ঝামেলা, তোমরা কি করব যে 2rটাকে ডান পাশে দেবো, তাহলে কি হবে -2r। এবার উভয় পক্ষকে ঘন করো, তাহলে p plus Q ঘন করলাম, এটাও ঘন করলাম, মানে উভয় পক্ষকে ঘন করে, ঠিক আছে। তো এটা a plus b whole কিউবের সূত্র কি হবে, a cube plus b cube plus 3ab into a plus b। আমি জাস্ট মানে সূত্র বসিয়ে দিলাম, তাই না? -2r তার হোল কিউব, মাইনাসের পাওয়ার বিজোড় থাকলে মাইনাস 2 কিউব করলে হবে কত 8, আর আর কিউব। ওকে, এবার দেখো P cube plus Q cube 3 P cube, এই পি প্লাস কিউ এর মান কোথায় আছে? এখানে কিন্তু আছে, মানটা কত? 2 R equal to minus 8 R cube. P cube plus Q cube plus minus minus 3 দুনো 6 P Q R, P Q R equal to minus 8 R cube. এটা আমরা বাম পাশে আনবো, এটা ডান পাশে নিয়ে যাবো প্রমাণের স্বার্থে। P cube plus Q cube plus 8 R cube equal to 6 P Q R. দেখাতে বলেছে, দেখিয়ে দিলাম। ওকে, তো P cube plus Q cube plus 8 R cube equal to 6 P Q R. Sure, একদম সহজ, এ সিম্পল অঙ্ক। আচ্ছা, তাহলে এবার খ নম্বরটা চলে, সরি খ বলছে, গ নম্বরে কি বলছে? গ নম্বরে বলছে দেখো যে X square plus Y square মান বের করতে হবে। তো চলো বের করি আমরা। গ নম্বরে এখানে দেওয়া আছে কিন্তু দুইটা উদ্দীপক, একটা হচ্ছে X four plus X square Y square plus Y four equal to 12, আর একটা দেওয়া আছে X square minus X Y plus Y square equal to 2। এটা এক নাম্বার, এটা দুই নাম্বার। সমীকরণ দিলাম সুবিধার জন্য। আচ্ছা, তাহলে এটার পাওয়ার 4, এটার পাওয়ার স্কোয়ার এবং আমাদের চেয়েছে স্কোয়ার, তাহলে অবশ্যই 4টাকে ভাঙিয়ে আমার কি করতে হবে? 2 করতে হবে। তাহলে এক নম্বর হতে আমরা পাই কি পাই? X four plus X square Y square plus Y four equal to 12। এটা ভাঙো এক্স ফোর তাকে ভাঙলে কি হবে? এক্স স্কোয়ার তার হোল স্কোয়ার, এটা ওয়াই ফোর, এটাকে ভাঙলে হবে ওয়াই স্কোয়ার তার হোল স্কোয়ার। মাঝখানে আমরা যে প্যাটার্নটা করি, যে সূত্রটা ফেলি, সেটা দেখো প্লাস 2ab, দেখো তো এই লাইনের সাথে মূল অঙ্কের লাইনটা মিলছে কিনা। A square plus 2 AB plus B square, first মিলেছে, লাস্ট মিলেছে, মাঝখানেরটা মিলছে, একটু সমস্যা আছে। দেখো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার দুইটা, কিন্তু এখানে আছে একটা, তাহলে আমার কি করতে হবে? আমাকে এখানে একটা X square Y square minus করতে হবে। তাহলে দুইটা থেকে একটা মাইনাস করলে একটা থাকবে, আর এখানে আছে 12। তাহলে A square plus 2 AB plus B square এর সূত্র হবে A plus B whole square, A plus B whole square minus X square Y square equal to 0। তো এটা আবার সূত্র কি হবে এখানে দেখো তো, এটা কিন্তু আমার একটু একটু ভেঙে দিলে কেমন হবে? এক্স ওয়াই মানে X square Y square, that means X Y whole square. তাহলে এর সূত্র কি হলো বলতো? A square minus B square. তো A square minus B square সূত্র হচ্ছে A plus B into A minus B। এবং এটাকে আমরা একটু সাজিয়ে লিখি তাহলে কি হবে? X square plus X Y plus Y square, এখানে X square minus X Y plus Y square equal to 0। তো এই দুটার ভিতরে দেখো 2 নম্বরে কিন্তু মাইনাসের যেটা আছে এই মানটা দেওয়া আছে, তারপর এটার মান দেওয়া আছে, 0 দিলাম কেন, সরি 0 না তো এবার 12 আছে, 12 12 12 12। আচ্ছা, তাহলে X square plus X Y plus Y square, এটার মান কত? 2 into 2 equal to 12। 2 গুণ আছে পাশে গিয়ে কি হবে? ভাগ হবে। X square plus X Y plus Y square equal to কি হবে? 12 বাই 2। তাহলে এখানে কি আসছে? X square plus X Y plus Y square equal to 6। এটা তুমি 3 নম্বর সমীকরণ দিতে পারো। এবার খেয়াল করে দেখো 2 এবং 3 এই দুটা ইকুয়েশন একটু সলভ করলে হয়ে যাবে। ও আমার চেয়েছে কি X square plus Y square. তো দেখো আমি এখানে 2 নম্বর এবং 2 নম্বর এবং 3 নম্বর যোগ করব, কি করব? প্লাস করব বা যোগ করে পাই। তো যোগ করো, 2 নম্বরটা হচ্ছে কি X square minus X Y plus Y square equal to 2। 3 নম্বর কি বেরিয়েছে? X square plus X Y plus Y square equal to 6। যোগ করতে গেলে কিন্তু এটা কেটে যাবে। তো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যোগ করলে 2 X square, Y square Y square যোগ করলে 2 ওয়াই স্কোয়ার, 6 আর 2 কত? 8। এখানে 2 কমন নিলে কি হবে? X square plus Y square equal to 8। তাহলে X square plus Y square equal to কি হবে? 8 বাই 2। তাহলে কি দাঁড়ালো? X square plus Y square equal to 4। Answer complete. X square plus Y square মান কত পেলাম? 4। এটাই হচ্ছে গ নম্বরের আনসার। সো my students, বিশেষ করে দাখিল পরীক্ষার্থীরা যারা পরীক্ষা দিয়েছো, আসলে অঙ্কটি কিন্তু খুবই সহজ পড়ছে, তোমাদের সেটও সহজ পড়ছে, এটাও সহজ পড়ছে, বাকি অঙ্কগুলোও কিন্তু প্রায় 80% খুব সহজ বলা যায় আর কি। তো যাও, আশা করি তোমার পরীক্ষা ভালো করেছো। আর যারা আগামীতে পরীক্ষা দিবা তারা এগুলো ফলো করতে পারো, তাহলে তোমার জন্য ভালো হবে। তো এই পর্যন্তই আজকের মতো। ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।